ইসলামিক ছাত্র আন্দোলন জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইসলামিক ছাত্র আন্দোলন নেতা নয় নীতি চাই, সাহেব চরমোনাই নেতা নয়। গোপালগঞ্জে হামলা কেন? গোপালগঞ্জে হামলা কেন? চাঁদাবাজির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আল্লাহু আকবার। ইসলামী শাসনতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র, মুক্তির মূল মন্ত্র।
ছাত্র আন্দোলন বাংলাদেশ। প্রশাসন কি করে? নারে তাকবীর। ছাত্র আন্দোলন বাংলাদেশ। এই যোগ্যতা পাইছে ভাই, সেই নেতা চলে যায়।
চালাও একসাথে,
চলো একসাথে,
চাঁদাবাজের গতিতে
চাঁদাবাজের গতিতে,
আগুন চালাও একসাথে,
আগুন জ্বালাও একসাথে, রক্তের বন্যায় একটা একটা লিখব, ধীরে ধীরে চালাবো, লিখিত লিখব লিখব, চলো একসাথে, চাঁদাবাজের গতিতে রক্ত আগুন লেগেছে, জেগেছে অ্যাকশন।
রক্ত দেশের
চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে অন্যথা নীতি চাই। বছর দিয়ে মানুষ মারে। নিষ্ঠুর, নিষ্ঠুর, চূড়ান্ত, চূড়ান্ত, নারায়ে তাকবীর। মধ্যম মানুষের পক্ষে প্রতীক আছে। ওই ছয় গুণ সামনে কারা, পিছনে কারা, আমরা কারা, তোমরা কারা? নারায়ে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটা একটা নৃত্য। ওই কোন সমার্কা, সামনে কারা, পিছনে কারা, টানে কারা,
লড়াই হবে।
আমার পক্ষে ফিরে দাও।
চাঁদা লাগলে চাঁদা নে, দইরা দইরা জেলে ভর।
নৃত্য। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র।
ইসলামী শাসনতন্ত্র, মুক্তির মূল মন্ত্র।
দুর্যোগের বিরুদ্ধে
জুলাই যোদ্ধাদের হত্যা, গণহত্যা, যোদ্ধাদের গণহত্যার প্রতিবাদে দ্রুত পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের কোয়েল পার্ক থেকে তারা নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার সংগ্রামী অর্থ সম্পাদক ছাত্রনেতা শাহিদ আহমদ।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী ছাত্র আন্দোলন, এই নেতা নয় নীতি চাই। পীর সাহেব চরমোনাই।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ জননেতা হাফিজ মাওলানা মাহমুদ হাসান এল এল বি।
উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় শুরা সদস্য ছাত্রনেতা আরিফ ইসলাম শামীম এবং উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির মুহতারাম ওসমানীনগর বিশ্বনাথের হাত পাখার কান্ডারি জননেতা মাওলানা আন্দোলন ছাত্র আন্দোলন সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আজকে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ উচ্ছৃঙ্খলতার দিকে যাচ্ছে। বাংলাদেশে আমরা মনে করেছিলাম পাঁচ আগস্টের পরবর্তীতে আমরা বাংলাদেশে শান্ত সুষ্ঠুভাবে বসবাস করব, শান্ত সুষ্ঠুভাবে আমাদের মায়েরা চলাফেরা করতে পারবে, আমাদের সমাজের ব্যবসায়ীরা শান্ত সুষ্ঠুভাবে নির্ভয়ে ব্যবসা করতে পারবে। কিন্তু আমরা বরাবরের মতো দেশের কৃষক, দিনমজুর, ব্যবসায়ী, প্রাতিষ্ঠানিক যে কোনো নাই, ঠিক তেমনি ভাবে আজ এই পাঁচ আগস্টের পরেও বাংলাদেশে একদল সন্ত্রাসী চাঁদাবাজির কারণে বাংলাদেশের মানুষ নির্ভয়ে থাকতে পারতেছে না। বাংলাদেশের প্রশাসন, আমাদের প্রশাসন আমাদের নিরাপত্তা নিশ্চিত করবে, সেই জায়গাতে পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন, সমস্ত প্রশাসনের লোকেরা আমার ভাইকে হত্যা করে প্রশাসন তাকিয়ে তাকিয়ে দেখে। আমি চাই প্রশাসনের লোকদেরকে বলতে চাই, যদি আপনারা প্রশাসনের দায়িত্বে ব্যর্থ হন, নিজ ইচ্ছায় আপনারা প্রশাসনের সেই চাকরি বাদ দিয়ে দেন। বাংলাদেশের প্রশাসনের দায়িত্বে আছেন মানে বাংলা তা না করে উল্টো আপনারা চাঁদাবাজি, চাঁদাবাজিদের পক্ষে আপনারা একেবারে যারা নির্যাতিত তাদের বিরুদ্ধে আপনারা অবস্থান করছেন। আমি আর একটা বিষয় জানিয়ে দিতে চাই, বাংলাদেশের আলেম ওলামা স্বৈরাচার আমলে যেভাবে নির্যাতিত হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, আজও পর্যন্ত সেই স্বৈরাচারের কিছু দূষর বাংলার জমিনে রয়ে গেছে, আমাদের প্রশাসনের সাথেই আছে। তারা এই আলিম ওলামাদেরকে বৈষম্যের মধ্যে রাখে, তারা এই আলিম ওলামাকে নির্যাতন করে, তাদেরকে তারা হামলা করে, তাদের নাই। এদেশ আমাদের নাগরিক অধিকার নিয়ে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যেভাবে বসবাস করে, ঠিক সেভাবে আমরা আলিম ওলামাও সেভাবে নাগরিকের অধিকার আছে, অধিকার নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। এ পর্যায়ে বলেই আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সভাপতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিসাবে আজকের এই সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল চলতেছে। ইতিপূর্বে আপনারা জেনেছেন আজকের এই বিক্ষোভ মিছিল আমরা জেলা মহানগর কেন দিয়েছি। আজকের এই বিক্ষোভ মিছিলে জননেতা হাফেজ মাওলানা ইসলামিক ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় শুরা সদস্য ছাত্রনেতা আরিফুল ইসলাম শামীম। আপনারা জানেন উনিশশো একানব্বই সালে এদেশ স্বাধীন করতে গিয়ে মানুষ রক্ত দিয়েছে, এদেশ স্বাধীন করতে গিয়ে মা বোনদের ইজ্জত হানি হয়েছে, স্টিম রোলার চালানো হয়েছে। আবারও জানেন বাংলাদেশের ছাত্র সমাজের উপরে, মা বোনদের উপরে যে খুনি হাসিনা অত্যাচার নির্যাতন খুন করেছিল তার তীব্র নিন্দা জানাচ্ছি। জানেন এই খুনি হাসিনা যখন বাংলাদেশের ছাত্র সমাজের কুলে আবু সাঈদ মুগ্ধকে যেভাবে অত্যাচার নির্যাতন গুলি মেরে রাজপথে খুনি করে মারা যে সময় মারছিল, চরমোনাই আমাদের বঙ্গ অভিভাবক তখন জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেওয়ার উপর কেন গুলি করলে? তখন গোটা বাংলাদেশের মানুষ রাজপথে নেমে এসেছিল। বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় এই স্বাধীনতা আমরা এখনো পাইনি। এনসি এনসিপির আমার জুলাই যোদ্ধারা গত আমাদেরগুলো জুলাই যুদ্ধ বছর আওয়ামী লীগ সন্ত্রাসীরা আমাদের জুলাই যোদ্ধাদের উপরে হামলা করেছে। নির্যাতন করতেছে, বাংলাদেশের মানুষ বর্তমানে নিরাপদ নয়। আমি স্পষ্টভাবে বলতে চাই, আগামীতে নির্বাচন হবে পিআর পদ্ধতির নির্বাচন। বাংলাদেশের মানুষ আবার আন্দোলন
মনোনীত সিলেট দুই আসন উসমানীনগর বিশ্বনাথে হাত পাখায় নিয়ে এমপি পদপ্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি জননেতা মাওলানা আমির উদ্দিন।
উদ্দেশ্য সাধিত হচ্ছে না। আওয়ামী সন্ত্রাসীরা বেশিরভাগ কায়েম করে যেইভাবে দেশকে এক অরাজকতার দেশ বানিয়েছিল, সন্ত্রাসের আখড়া চলছিল, দেখা যায় বর্তমানেও এখনো পর্যন্ত প্রশাসনের মাধ্যমে দেশ শান্ত হয় নাই। এখনো দেখা যায় ফেসিবাদের দূষররা উস্কানি দিচ্ছে, ফেসিবাদের দূষররা মাথা উঁচু করে দাঁড়িয়ে যাচ্ছে, দাঁড়িয়ে যাবার চেষ্টা করতেছে। আমরা দেখলাম গত গতদিন গোপালগঞ্জে ফেসিবাদের দূষররা জুলাই আন্দোলনের নেতৃবৃন্দের উপরে যে হামলা চালিয়েছে, আমরা বলবো এটা গোটা বাংলাদেশের উপর হামলা। জুলাই সম্মুখ সম্মুখ যোদ্ধারা সেখানে গিয়েছিলেন, জনসভা করবেন, তাদের উপর হামলা করেছেন। এর মানে বাংলাদেশের উপর তারা হামলা করেছেন। প্রশাসনকে শক্ত হাতে বাংলাদেশের আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করতে হবে, আর না হয় জুলাই অভ্যুত্থান বিফলে যাবে। আমরা চাই না এই জুলাই অভ্যুত্থান বিফলে যাক। আগামীর বাংলাদেশ সুন্দর করার জন্য পীর সাহেব চরমোনাই পিআর পদ্ধতির নির্বাচন দাবি করেছেন। আমরা এখান থেকে দাবি করছি, আগামী নির্বাচন পিআর পদ্ধতির নির্বাচন হলে দেশে ফেসিবাদ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এবং আগামীতে কোনো ফেসিবাদ তৈরি হবে না। এই কারণে আগামীর নির্বাচন পিআর পদ্ধতির নির্বাচন চাই, এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শুরা সদস্য ছাত্র নেতা আরিফুল ইসলাম শামীম।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশের এই দিনে পীর সাহেব চরমোনাইর ঐতিহাসিক বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই আঠারো জুলাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ফ্যাসিস্ট প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করেছে। আপনারা সবাই জানেন দুই হাজার চব্বিশ সালের এই দিনে ফ্যাসিস্টদের বরাবর পীর সাহেব চরমোনাইর এই নরপিশাচ আমার ছেলেদের বুকে গুলি করলি কেন, এই ঐতিহাসিক বক্তব্যের মধ্য দিয়ে গোটা দেশ এক অগ্নিগর্ভে পরিণত হয়েছিল। সংগ্রামী উপস্থিতি, আপনারা আজকে এই তপ্ত রোদকে উপেক্ষা করে আজকে রাজপথে পীর সাহেব চরমোনাইর কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে আপনারা প্রমাণ করছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পূর্বের ফ্যাসিস্টের মতো করে নতুন করে নব্য কোন ফ্যাসিস্ট যদি দাঁড়াতে চায়, সেই ফ্যাসিস্টদের চোখে চোখ রেখে, মুখে মুখ রেখে তপ্ত আগুনের সামনে দাঁড়িয়ে আমরা কথা বলতে বাধ্য ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা সবাই জানেন গতকাল গত পরশুদিন গোপালগঞ্জে আমার জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ হয়েছে। জুলাই যোদ্ধারা সারা দেশব্যাপী যেই পদযাত্রা শুরু করেছিল, গোপালগঞ্জে গিয়ে তার ব্যতিক্রম ঘটেছে। সারা দেশ তাদেরকে স্বাগত করে স্বাগত জানিয়ে নিয়েছে তাদের নিজ জন্মভূমিতে। অত গোপাল অথচ গোপালগঞ্জ সেই লজ্জা এবং কলঙ্কের খাতায় নাম লিখিয়েছে। গোপালগঞ্জ প্রমাণ করে দিয়েছে গোপালগঞ্জ হচ্ছে সন্ত্রাসীদের আস্তানা।
গোপালগঞ্জ প্রমাণ করে দিয়েছে গোপালগঞ্জ হচ্ছে ফ্যাসিস্টের আস্তানা। আমরা বাংলাদেশের মানুষের মুখে মুখ রেখে বলতে চাই, গোপালগঞ্জের ফ্যাসিস্টের আস্তানা আমরা ভেঙে দেবো ইনশাআল্লাহ।
রাস্তা না, ভেঙে দাও, পুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না।
সংগ্রামী উপস্থিতি, কথা এবং কাজ একেবারে পরিষ্কার। পীর সাহেব চরমোনাই দেশব্যাপী যে গণজাগরণ শুরু করেছেন, পীর সাহেব চরমোনাই এই কণ্ঠে, যে দীপ্ত কণ্ঠে আজকে বাংলাদেশের মানুষকে সজাগ করার জন্য যে কর্মসূচি রাখছেন, প্রত্যেকটি বাংলাদেশের আপামর ছাত্র জনতা রাজপথে নেমে এসে এই পীর সাহেব চরমোনাইয়ের কর্মসূচিকে সফল করার মধ্য দিয়ে পীর সাহেব চরমোনাইকে আমরা এই সিলেটের মাটি থেকে বলতে চাই, বাংলাদেশের সকল ফ্যাসিস্ট আইন, সকল ফ্যাসিস্ট মতবাদকে দূর করে দিয়ে বাংলাদেশের বুকে ইসলামী আইন অনুশাসন বাস্তবায়নের জন্য এই সিলেটের জমিন থেকে আমরা পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী যে কোনো কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যত কঠিনতর কঠিন কর্মসূচি হোক, আমরা রাজপথে ঘাম ত্যাগ এবং রক্ত বিলিয়ে দিয়ে এই কর্মসূচিগুলোকে বাস্তবায়ন করে বাংলাদেশের জমিনকে আমরা ফ্যাসিস্ট মুক্ত করবো ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে ইনশাআল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সিলেট জেলা এবং মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ, সমাবেশের সহযোদ্ধা সভাপতি উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের দায়িত্বশীল সাথী বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইয়েরা, সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল ইজ্জতের, আজকে তিনি আমাদেরকে এখানে একত্রিত হয়ে স্বাধীনভাবে কথা বলার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ পাঁচই আগস্টের পরে যেভাবে হওয়ার কথা ছিল, যেই স্বপ্ন নিয়ে দেখেছিলাম আমরা, আমাদের সাথী ভাইয়েরা, আমাদের যোদ্ধারা সেই স্বপ্ন নিয়ে জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, ত্যাগ স্বীকার করেছিল, সেই বাংলাদেশ আমরা পাইনি। এই বাংলাদেশকে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য, শুধুমাত্র নির্বাচন, যেন তেন একটি নির্বাচন দিয়ে ক্ষমতা গ্রহণ করার জন্য এই বাংলাদেশকে আবারও সেই পুরাতন বন্দোবস্তের দিকে ঠেলে দেওয়ার পায়তারা করা হচ্ছে। আমরা দেখছি এই বাংলাদেশের মানুষ যেভাবে যেই চিন্তা, যেই চেতনা, যেই ত্যাগ স্বীকার করেছিল পাঁচই আগস্টে, জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে। কারণ শেখ হাসিনা ছাত্রদের মনের কথা, তাদের আবেগ, তাদের দাবি বুঝতে ব্যর্থ হয়েছিল, জনগণের আশা আকাঙ্ক্ষার উপরে ঘুরে বালি করে দিয়েছিল, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। যার কারণে শেখ হাসিনা এবং তার দোসররা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আমরা দেখেছি কিভাবে কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন কিভাবে এক দফার আন্দোলনে পরিণত হয়েছিল। আমরা দেখেছি কিভাবে সাধারণ ছাত্র জনতাকে রাজাকার ট্যাগ দিয়ে দেশের মধ্যে একটি বিভাজন তৈরির চেষ্টা শেখ হাসিনা করেছিল। কিন্তু সেই শেখ হাসিনা যেই ভারতের প্রেসক্রিপশনে আমাদের দেশকে ভাগ করতে চেয়েছিল, আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে চেয়েছিল, সেই শেখ হাসিনা আজকে ভারতে পলায়ন করে বসা আছে। আমরা দাবি তুলছি, এই অপরাধী শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, চাঁদাবাজ শেখ হাসিনা, দেশের সম্পদ লুণ্ঠনকারী শেখ হাসিনা, দুর্নীতিবাজ শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে। আমাদের সীমান্তগুলোতে আমাদের সীমান্তগুলোতে আমরা পুশব্যাক কার্যক্রম দেখি বিজেপির, কিন্তু আমরা এই সকল পুশব্যাক কার্যক্রম চাই না। শেখ হাসিনাকে ফিরিয়ে দেন, আমরা শেখ হাসিনার বিচার নিশ্চিত করে আগামীর বাংলাদেশকে এটাই আমরা দেখাতে চাই। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে সকল সাথী ভাইয়েরা রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, তাদের সাথে আমরা বেইমানি করতে পারি না। আজকে যারা আগামীর বাংলাদেশকে পুরাতন বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছেন, আজকে তাদের উদ্দেশ্যে বলতে হয়, বারবার কেন আপনাদের উপরে চাঁদাবাজির এবং টেন্ডারবাজির দুর্নীতির অভিযোগ আপনার দিকে যায়? মানুষ যদি পল্টনে বসে চাঁদাবাজির বিরুদ্ধে বক্তব্য দেয়, কেন লন্ডনে গিয়ে সেটা শরীরে আঘাত করে? মানুষ যদি আজকে বাংলাদেশে বসে যে কোনো এক প্রান্তরে চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান দেয়, বাংলাদেশের যে যে জায়গায় আপনাদের লোকজন আছে সব জায়গায় তাদের পিঠে গিয়ে কে আঘাত করে। এর কারণ কি আমরা বুঝতে পারি না। শায়েখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই আপনাদের নেতার বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে তো কোনো কথা বলেননি, তিনি চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেছেন। এই চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলায় আপনারা সারা বাংলাদেশে শোডাউন দিয়ে দিলেন। আমাদের জানতে বড় ইচ্ছা করে, আপনাদের এত লোক, এত বড় বড় শোডাউন, কিন্তু একটি বালুর ট্রাক আপনারা সরাতে পারেন না।
যেই নেত্রী আপনাদের গর্ব, যেই নেত্রীকে নিয়ে আপনারা গর্ব করেন, সেই নেত্রীকে সেদিন যখন পুলিশ ঘিরে রেখেছিল তখন তাকে তো আপনারা পুলিশের হাত থেকে উদ্ধার করতে পারেন না। এই ছাত্র জনতা যদি না জাগত, সেই ছাত্র জনতা যদি আজকে জীবন দেওয়ার জন্য দাঁড়িয়ে না আসতো, তাহলে পুলিশের লাঠি দেখে যেভাবে আপনারা দৌড় দিতেন, এইভাবে যদি চলতে থাকতো তাহলে শেখ হাসিনা কেন, শেখ হাসিনার পরবর্তী প্রজন্মকেও বাংলাদেশের ক্ষমতা থেকে সরানো যেত না। আপনাদের ব্যর্থতার কারণে শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় থাকার সুযোগ পেয়েছে। আবারও সেই ব্যর্থ সিস্টেম নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আপনারা এককভাবে আদিষ্ট হয়ে আমাদের উপরে আবারও জুলুম নির্যাতন করবেন, ছাত্র জনতা সেটা মেনে নেবে না।
চাঁদাবাজি রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই চাঁদাবাজি রাস্তা না, এই এই বাংলায় হবে না। এই চাঁদাবাজি রাস্তা না।
পাঁচই আগস্টের পরে হাজার হাজার নেতাকর্মী আপনারা বহিষ্কার করেছেন। কেন বহিষ্কার করেছেন? চাঁদাবাজির কারণে, দলীয় নিয়ম শৃঙ্খলা ভঙ্গের কারণে, দখলদারির বিরুদ্ধে। তাহলে এরপরেও কেন আপনাদের এই চাঁদাবাজি বন্ধ হয় না? আপনারা বলেছেন আপনাদের পরিবার নাকি অনেক বড়। এই সামান্য সংখ্যা একটি সাগর থেকে এক বালতি পানি উঠায় ফেলার মতো নাকি। আমরা এটা শুনেও শঙ্কিত। আজকে যদি এত বড় সাগর পরিমাণ দুর্নীতিবাজ দিয়ে পরিবার আপনারা তৈরি করেন, আর এই পরিবার যদি নির্বাচনে এসে ক্ষমতায় যেতে পারে, তাহলে এই বাংলাদেশকে তো দুর্নীতিবাজদের আখড়া বানিয়ে ফেলবেন। আমরা এই সুযোগ আপনাদেরকে দিতে চাই না। আমরা ঢাকার মিটফোর্ডে সেই ব্যবসায়ী সোহাগ হত্যা হয়েছে, আমরা শঙ্কিত হয়েছি। কোন মুখে আপনারা কথা বলেন, কোন মুখে এটা সাফাই গান? আপনাদের রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে আমাদের সন্দেহ আছে। আপনাদের নেতা, আপনাদের কর্মী, আপনাদের পদধারী নেতা, যার কিনা অনেক বড় বড় নেতাদের সাথে ছবি আসে, সেই ছেলে এইখানে পাথর দিয়ে তেতলিয়ে একটা লোককে মেরে ফেললো। সেটা ব্যবসায়িক দ্বন্দ্বে হোক আর চাঁদাবাজির কারণে হোক, আপনি কি কোনোভাবে এটাকে বৈধতা দিতে পারেন? পারেন না। কিন্তু আপনারা এটার পক্ষে সাফাই গান, আপনারা এটাকে চাঁদাবাজির বিরুদ্ধে বলেন না, আপনারা বলেন দলীয় কোন দলে। তাহলে যেই দলের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, প্রমাণিত অভিযোগ আছে, যেই দলের বিরুদ্ধে দলীয় কুন্দলে পাথর দিয়ে মানুষ মারার স্বীকারোক্তিমূলক অভিযোগ আছে, সেই দল আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে আর এই দেশ ভালো চলবে। এটা খুব লজ্জাজনক এবং খুবই স্বপ্নে বিভোর হওয়ার মতো অবস্থা।
প্রিয় উপস্থিতি, গোপালগঞ্জের যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। এই গোপালগঞ্জের মানুষকে জিম্মি করে শেখ হাসিনা এবং তার প্রেতাত্মারা, এই প্রেতাত্মারা পুরা গোপালগঞ্জের মানুষকে সারা বাংলাদেশের মানুষের কাছে লজ্জিত করেছে, কলঙ্কজনক বানিয়েছে। এই কলঙ্ক থেকে উত্তরণের জন্য আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পদক্ষেপ নিতে হবে। প্রিয় উপস্থিতি, দুঃখের সাথে বলতে হয়, আমাদের মুফতি রেজাউল করিম আবরার এবং আরো কয়েকজন দায়ী, তরুণ দায়ী যারা দ্বীনের খেদমত করে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে আজকে একটি সাজানো মামলা হয়। আমরা শেখ হাসিনার সময়ও দেখেছি, ভারতের প্রেসক্রিপশনে শেখ হাসিনা মামলা করতেন, জঙ্গি নাটক সাজাতেন, বিনা অপরাধে বছরের পর বছর মানুষকে আয়না ঘরে রেখে কাউকে কেউ মৃত্যুবরণ করত। সেই নাটক নতুন ভাবে মঞ্চায়িত করার চেষ্টা করা হচ্ছে। আমাদের জানতে ইচ্ছা করে এই নতুন নাটকের প্রেসক্রিপশন, এই নতুন নাটকের নাটক কে লিখেছেন? ভারত থেকে এসেছে না ওয়াশিংটন থেকে এসেছে? এই প্রশ্ন করার কারণ হলো রেজাউল করিম আবরার সহ এই সকল তরুণ দায়ীরা বিগত কিছুদিন পূর্বে জাতিসংঘের পক্ষ থেকে মানবাধিকারের মোড়কে একটি সমকামী অফিস খোলার জন্য ঢাকায় প্রস্তুতি নিচ্ছিলেন। এরা বাধা দিয়েছিল, এরা প্রোগ্রাম করেছিল, এরা না করেছিল যে এটা খোলা যাবে না। আজকে এদের বিরুদ্ধে মামলা করেছেন, জঙ্গি নাটক করেছেন। আমরা এই সকল নাটক থেকে অভ্যস্ত আছি এবং এই সকল নাটক প্রতিহত করে অভ্যস্ত আছি ইনশাআল্লাহ। মুফতি রেজাউল করিম আবরার শুধু সিলেটের সম্পদ নয়, সারা উম্মার সম্পদ। মুফতি রেজাউল করিম আবরারের বিরুদ্ধে কোন নাটক করবেন আর ছাত্র জনতা ঘরে বসে থাকবে, এই দিবা স্বপ্ন দেখে লাভ নেই। এই নাটক যারা করবেন, এখানে যারা কলা কৌশলী হিসাবে উপস্থিত থাকবেন, সবার বিরুদ্ধে আমাদের সীসার ঢালা প্রাচীরের ন্যায় অবস্থান থাকবে। তাই এখন।
অ্যাকশন, অ্যাকশন। নাটকবাজের বিরুদ্ধে সঙ্গে থাকলে জঙ্গি, এই না থাকলে জঙ্গি, এই সঙ্গে থাকলে জঙ্গি, সঙ্গে থাকলে জঙ্গি। Action, action. নাটকবাজের বিরুদ্ধে।
তাই আসুন, আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে সকল জনগণের, সকল ভোটারের ভোটের অধিকার নিশ্চিত করে, সকল মানুষের অধিকার নিশ্চিত করে এইরকম একটি পদ্ধতি হলো পিআর পদ্ধতির নির্বাচন। এই পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে আগামীর সুন্দর বাংলাদেশ গঠনের উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুন্দর সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ার তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমরা প্রত্যেকে তোমার দ্বীনের মুজাহিদ হিসেবে আল্লাহ তুমি কবুল মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।